শেখ মাহেদি কেন দলে, এটা আসলে আজকে আপনি বুঝে ফেলেছেন এতক্ষণে, যদি আপনি ম্যাচ দেখে থাকেন। চার ওভারে তিনটা উইকেট নিয়েছেন, পঁচিশ রান খরচ করেছেন। নিজের প্রথম দুই ওভারে এ বিট এক্সপেন্সিভ ছিলেন, আর তৃতীয় ওভার তার নিজের ব্যক্তিগত তৃতীয় ওভার এবং দলের নবম ওভারে মাত্র এক রান দিয়েছেন। Not only that, সে সেই ওভারে দুইটা উইকেট তুলে নিয়েছে এবং চতুর্থ ওভারে আরেকটা উইকেট, মোট তিনটা উইকেট। এই যে উঠতে থাকা আইরিশদের একা হাতে একটা স্পেলে পুরোপুরিভাবে আটকে দেয়া। এখন বাদবাকি বোলাররা ধরেন ডেথে মার খেলো, স্কোর একশো আশি হলো, সলিড ফাউন্ডেশন তারা পেয়েছে, উড়ন্ত সূচনা তারা পেয়েছে, তখন কি মাহেদির এই স্পেলটা নিয়ে স্পেলটাকে নিয়ে আলোচনা হবে? হ্যাট্রিক করেনি, ফাইফার পাননি, ফোর ফারও পাননি, কিন্তু আলোচনা হবে না দেখে আমি আলোচনাটা আগেই করে ফেলতে চাইছি, কারণ হয়তো আমিও ভুলে যাব। ঠিক আছে, মাহেদির ব্যাটিং নিয়ে প্রচুর পরিমাণে সমালোচনা হয়, তিনি নিজেকে অলরাউন্ডার হয়তো দাবি করলেও করতে পারেন, সেটা তিনি ভুল দাবি করবেন। তার ব্যাটিংয়ে অনেক সমস্যা আছে, কিন্তু সেই ব্যাটিংয়ের সমস্যার কারণে তার বোলিং, এই যে তিনি একজন underrated performer of the team, প্রায় প্রতিটা ম্যাচে তিনি ভালো করছেন। আজকে পাওয়ার প্লেতে উইকেট পাননি, কিন্তু পরে এসে পুষিয়ে দিয়েছেন, মিডল ওভার ব্যাটিং ফেজে উইকেট পেয়েছেন, দলকে একা মোটামুটি একটা মোমেন্টাম দিয়েছেন। এখন বাদবাকি বোলাররা সেটাকে কাজে লাগাতে পারলে তাহলে দল একশো পঞ্চাশের মধ্যে হয়তো আটকে ফেলা সম্ভব, বা একশো ষাট সত্তরের মধ্যে আটকে ফেলা সম্ভব, যেটা একসময় মনে হচ্ছিল two hundred and twenty can be, it can be, আইরিশরা যেভাবে ব্যাট করছিল। এনিওয়েজ, এই কারণেই মেহেদী হাসান মিরাজ শেখ মাহেদির সাথে তুলনা করলে টি টোয়েন্টিতে কখনোই আসতে পারেননি। আমার মনে হয় মাহেদিকে আসলে ওয়ান ডেতেও রাখা উচিত। আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্ট করবেন, আর মাহেদির এই স্পেলটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন। Thanks for watching, আসসালামু আলাইকুম।